পুরো কায়নাত বানিয়েছে আমাদের জন্য, আর আমাকে বানিয়েছেন আল্লাহ তাআলা তার নিজের জন্য। বলেন, আমাদেরকে কেন বানিয়েছেন? আবার বলেন, আমাদেরকে কেন বানিয়েছেন? আল্লাহ তাআলার জন্য আমাদেরকে বানিয়েছেন। ক্ষেত বানিয়েছেন আমার জন্য, আমারে বানিয়েছেন আল্লাহর জন্য। গরু বানিয়েছেন আমার জন্য, আমাকে বানিয়েছেন আল্লাহর জন্য। মুরগি বানিয়েছেন আমার জন্য, আমাকে বানিয়েছেন। দোকান বানিয়েছেন আমার জন্য, আমাকে বানিয়েছেন। এখন আমরা হয়ে গেছি দোকানের গোলাম, আমরা হয়ে গেছি ফ্যাক্টরির গোলাম। আমরা উদ্দেশ্যকে বানিয়েছি গৌণ, আর গৌণকে বানিয়েছি উদ্দেশ্য। আমরা উজানি পিসে হুজুর বলতেন, কামেরে বানাইছি আকাম, আকামেরে বানাইছি কাম। পিসে হুজুর কি বলতেন বলেন? আমরা কামেরে বানাইছি কি, আর আকামেরে বানাইছি কি? কাম। কোনোভাবেই আমাদেরকে আল্লাহ তাআলা মোবাইলের জন্য বানান নাই, মোবাইলের জন্য আমাদেরকে বানান নাই, ছবি দেখার জন্য আমাদেরকে বানান নাই, কি লাগওয়া লাহবের জন্য আমাদেরকে কি ওয়ালাম ইউখলাকু আবাসা, আল্লাহ তাআলা বলেন তোমাদেরকে অর্থহীনভাবে বানানো হয় নাই। ওয়ালাম ইউতরাকু সুদা, তোমাদেরকে কোনো উদ্দেশ্যহীনভাবে তোমাদেরকে আমি ছেড়ে দেই নাই, বলকে আমি তোমাদেরকে বানিয়েছি ইল্লা লিয়াবুদুন, শুধুই আমার গোলামের জন্য। শুধুই কি আমার গোলামের জন্য। তো তুমি আমার গোলামি করবে তো পরে, আগে তো তুমি আমাকে মনে করবে, আগে তো তুমি আমাকে কি করবে? আর মনে তো করবা পরে, আগে তো তুমি আমাকে জানবা, আগে তো তুমি আমাকে কি জানবা। এই জন্য প্রথম শব্দ হলো জানা। বলেন প্রথম শব্দ কি? এই জন্য উম্মার প্রথম জিম্মাদারি হলো ইলম। উম্মতের প্রথম কাজ ইলম। বলেন প্রথম কাজ কি বলেন? ইলম মানে আল্লাহ তাআলার জাত ও সিফাত জানা। বলেন আল্লাহ তাআলার জাত ও সিফাত জানা। তো প্রথম জিম্মাদারি হলো ইলম। দুই নম্বর জিম্মাদারি হলো ঈমান, তিন নম্বর জিম্মাদারি হলো আমল, আর চার নম্বর জিম্মাদারি হলো তাকওয়া। বলেন ইলম, ঈমান, আমল, তাকওয়া। চারটার এক বাক্যে তর্জমা বললে এক বাক্যে তর্জমা এমন হবে, আল্লাহ তাআলাকে জেনে, আল্লাহ তাআলাকে বিশ্বাস করে, আল্লাহ তাআলার সমস্ত করণীয়গুলো করে, আল্লাহ তাআলার সমস্ত নিষেধাজ্ঞাগুলো ছেড়ে দেওয়া, এটার নাম ঈমান, এটার নাম ইসলাম। কি কয় বাক্য? চার শব্দ এক বাক্যে। বলেন জেনে, বিশ্বাস করে, মেনে, গুনাহ ছেড়ে দেওয়া। জেনে, বিশ্বাস করে, মেনে, গুনাহ। আচ্ছা জানলেন না তো আপনি বিশ্বাস করবেন কি?
এই জন্য এলম আগে না ইমান আগে? আবার বলেন এলম আগে। রিক্সা চালানো আগে শিখে না আগে চালায়? হ্যাঁ, সিএনজি চালানো আগে শিখে না আগে চালায়? তাহলে বোঝা গেছে শিখা আগে। শিখা কি? এটার নাম হলো এলম। এটার নাম কি? এই জন্য এক নাম্বার জিম্মাদারি হলো এলম। এক নাম্বার জিম্মাদারি কি বলেন? আর এলমের প্রথমটা শুরু হয় কোরআনে কারীমের বিশুদ্ধ তেলাওয়াত দিয়ে। প্রথমটা শুরু হয় কি দিয়া বলেন? আপনি তেলাওয়াতেই পড়তেই পারলেন না, তা আপনি বুঝবেন কি? তো পড়লেনও না, বুঝলেনও না, তা আপনি মানবেন কি? কি কি বলছি বলেন? হ্যাঁ, আচ্ছা, পড়লো না, বুঝলো না, তো সে কি মানবে? এই জন্য এক নম্বর জিম্মাদারি কি বলেন? ইলম। ইলম মুখস্থ করেন। হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুন ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। একজন রব্বুল আলামিন বলেন, যারা জানে এবং যারা জানে না, এরা কি জীবনে কখনো বরাবর? আজীব না? এরা কি জীবনে কখনো বরাবর? আরেক জায়গায় বলেন, মোমেন আর ফাসেক জীবনে কি কখনো বরাবর? আরেক জায়গায় বলেন, অন্ধ আর চোখওয়ালা জীবনে কি কখনো বরাবর? জীবন অন্ধ আর চোখওয়ালা জীবনে কখনো বরাবর? হাল ইয়াস্তাবিল আমা ওয়াল বাসির, চোখওয়ালা আর অন্ধ কি জীবনে কখনো বরাবর? ইলমওয়ালা হলো চোখওয়ালা, ইলম ছাড়া হলো অন্ধ। ইলমওয়ালা হলো লাইটওয়ালা, ইলম ছাড়া হলো অন্ধকারওয়ালা। ইলমওয়ালা কিওয়ালা? আচ্ছা, রাত্রিবেলা গাড়ি চলতে কি লাগে? আচ্ছা, লাইট ছাড়া রাত্রিবেলা গাড়ি চলা কেমন? ভয়াবহ। বলেন, লাইট ছাড়া রাত্রিবেলায় গাড়ি চলা যেমন, ইলম ছাড়া ওই মানুষটার হালত তেমন। এটা বুঝে না, লাইট ছাড়া রাত্রিবেলা চলে তো সে জানে না কোনটা সাপ, কোনটা বিচ্ছু, কোনটা গর্ত, সে জানে না। এলেম ছাড়া যে চলে সে জানে না কোনটা জান্নাত কোনটা জাহান্নাম, সে জানে না। কি ভাই? এই জন্য আলে ইলমু নূর, ইলম হলো নূর। ইলম কি? নূর মানে লাইট। নূর মানে কি? পৃথিবীতে একটা বস্তু আছে লাইট, আলো, যেটার গতি সিধা, যেটা কোনো ডাইনে বামে জীবনে কখনো যায় না, যেটা যদি সামনে দেয়াল পায় ওটা থেমে যায়, ওটা আর যেতে পারে না। পানি এদিক সেদিক চলে যায়, আগুন এদিক সেদিক চলে যায়, জানা জানা, কিন্তু টর্চ মারলে হ্যাঁ কিরকম সোজা। আচ্ছা, লাইট যদি বাঁকা এদিকেও যাইতো এদিকে যাইতো, রাস্তা গাড়ি চলতো কেমনে? হ্যাঁ, আজীব না? হ্যাঁ, আলোর গতি সিধা না বাঁকা? কখনো এখানে কেউ আছেন যারা থাইর কাজ করেন? থাইর কাজ করতে দেখছেন কেউ আছে না? মানে একজনও না। দরজা যে থাইর কাজ করে দেখেন নাই? ওই থাই গ্লাসের কাজ করে না? করে না? আছে না নাই? এরা এখন সিধা করে লাইট দিয়া, সিধা করে কি দিয়া? পুরো মেশিনে আলো মারে, এইটা দিয়ে সিধা করে, উপরে নিচে সিধা করে লাইট দিয়া। আমি আরে করছি কি রে, এটা দিয়ে তো বলছে আল ইলমু নূর, ইলম হলো আলো, এটা সিধা জান্নাতে পৌঁছিয়ে দেয়। সিধা কোথায় পৌঁছিয়ে দেয় বলেন? এই জন্য এলেম থেকে বিচ্ছিন্ন করার সমস্ত ষড়যন্ত্র হলো এলেম থেকে বিচ্ছিন্ন করার ষড়যন্ত্র। বাকি আপনারা শুনে খুশি হবেন, শুনে খুশি হবেন, মজার খবর আছে। মজার খবর কি খবর আছে? মজার খবর আছে। সারা পৃথিবীতে যত বিশৃঙ্খলা, সারা পৃথিবীতে যত উচ্ছৃঙ্খলা, সারা পৃথিবীতে যতটা অসত্য, সারা পৃথিবীতে যত হত্যাযজ্ঞ, সারা পৃথিবীতে যত নারকীয় ঘটনা, সারা পৃথিবীতে যত নগ্নতা, সারা পৃথিবীতে যত সুদ আর যত ঘুষ, সারা পৃথিবীতে যত রকমের উচ্ছৃঙ্খলা আছে, সবগুলো ইসরায়েলের সৃষ্টি। সবকিছুর মূলে ইহুদি। সবকিছুর মূলে কি বলেন? ইহুদি। সবকিছুর মূলে কি? এই জন্য আমার তো মনে হয় পুরো পৃথিবী ঠিক হয়ে যাওয়ার জন্য রব্বে করিম প্ল্যান শুরু করে দিয়েছে। কি আপনার বাড়িতে যদি মাকড়সা জাল বানায়, একটা কোরআন শরীফ আনলে ভালো হয়। এ হাফেজ সাহেবরা একটা কোরআন শরীফ নিয়ে আসে। আপনার বাড়িতে যদি মাকড়সা জাল বানায়, তো মাকড়সা জাল বুনতে থাকে, বুনতে থাকে, বুনতে থাকে, সে ঘর বানায়, কি পরিমাণ নেটওয়ার্ক সে বানায়, বানায় না বানায় না? কুদরত তার পেটের ভিতরে কি রেখে দিছে, সে ঘুরে আর নেট বনে। বাস্তব না বাস্তব? আর ইন্টারনেট বানায়। এই ইন্টারনেট অর্থ কি জানো? ইন্টার এট the net, তুমি জালের ভিতরে ঢুকে যাও। আর ইন্টার মানে ঢুকে যাও, এট the net মানে কি? জালের ভিতরে কি করো? জালের ভিতরে ঢুকে যাও। তো মাকড়সায় নেট বানায়, ইন্টারনেট বানায়, মাঠান নেট বানায়। নেট বানায় কি করে? ঠিক মধ্যখানে সে এইভাবে বসে থাকে, এইভাবে বসে থাকে না, বসে থাকে। এবার যখন ছোট ছোট কীট পতঙ্গ মাকড়সার জালে পড়ে, সে থাবা মেরে মেরে খায়। আর যেটা খাবার অনুপযুক্ত, আমি মাঝে মাঝে টিস্যু মেরে দেখছি, এমনি একটু টিস্যু এমনি মারছি, দেখি সে কি করে। সে এটাকে ধৈরাই মুখে দেয় না, ধৈরাই বুঝে এটা খাবার না, ফেলে দেয়।
নিচে কি দেয়? সে পরীক্ষা নিরীক্ষা করে আস্তে করে নিচে ফেলে দেয়। সে বুঝে এটা আমার খাবার না। তো বাড়িওয়ালা তাকে ছাড় দেয়, ছাড় দেয়, ছাড় দেয়। তো শেষে কি করে, একদিন হঠাৎ করে ফোন আসলো, আগামীকালকে মেহমান আসবে, ব্যয় আসবে। ব্যয় কে আসবে? মেহমান আসবে, জামাই আসবে, ব্যয় আসবে। তো এবার বাড়িওয়ালা কয়, মাকড়সা তোকে অনেক ছাড় দিয়েছি, আর না, এবার ব্যয় আসবে। বলে সূরা আনকাবুত। আমরা হাফেজ কে? হাফেজ কে আছে? কে রে? নতুন ওরা ফাইতো না। এবার বলে ব্যয় আসবে। এবার কি করে বাড়িওয়ালা একটা ঝাড়ু নেয়। কি নেয় বলেন? আচ্ছা ঝাড়ু দিয়ে কি করে? হ্যাঁ, দুই চারটা বাড়ি দিলে পুরা এক বছরের নেট সব শেষ। বাড়িটা দেওয়ার সঙ্গে সঙ্গে সে ভিতরে কোথাও গিয়া বাসা বানায়, বাংকার বানায়, ওখানে গিয়ে আশ্রয় নেয়। ঠিক না ভাই? ঠিক। এবার বাড়িওয়ালাটা খোঁচায় খোঁচায় বাইর করে, দয়া হলে ছেড়ে দেয়, দয়া না হলে মাইরা মুরগিরে খাওয়ায় দেয়। দেয় না দেয় না বলে?